আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি নিউ একটি রেসিপি। রেসিপিটা শুরু করলাম। প্রথমত একটি বাটিতে দিয়ে দিলাম মাছের ডিম। মাছের ডিমগুলোকে ভালো করে চামচ দিয়ে ফাটিয়ে নিব। এরপরে দিয়ে দেব কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলোকেও ভালো করে চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব ডাল বাটা। ডাল বাটাটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়েই আমি এগুলাকে ভালো করে ফাটিয়ে নিতেছি। এবার দিয়ে দিব লবণ, স্বাদমতো লবণ, যে যেরকম খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদ গুঁড়া। এরপরে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়ো, কারণ এটা তো মাছের ডিম, এই জন্য জিরার গুঁড়োটা দিলে একটু ভালো হবে, খেতে কিন্তু অনেক টেস্ট হবে। এবার এগুলাকে ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব আটা, অর্ধেকগুলি আটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলি আটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অর্ধেকগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। দেখে তারপরে দিতে হবে খামিরটা কি শক্ত নাকি নরম, এটা ভালো করে দেখে তারপরে দিতে হবে। শক্ত হলে কিন্তু মজা হবে না। এবার বাকি আটাটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার খামিরটা ঠিকঠাক মতো হবে। আমি এখন দিয়ে দিব 2 চামচ চিলি সস। চিলি সসটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আমি দিয়েছি একটু যেন ঝাল বেশি হয়। পাকোড়া কিন্তু ঝাল হলে খেতে কিন্তু অনেক মজা হয়। এবার দিয়ে দিব 2 চামচ সয়া সস। সয়া সসটা দিলে কি হবে, ডিমে যেই গন্ধটা থাকে গন্ধটা চলে যাবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। এবার এগুলাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে একটুও খামির কিন্তু যত ভালো করে মিশানো হবে তত কিন্তু পাকোড়া ভালো হবে। এজন্য এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এগুলি ভালো করে মিশানো হয়ে গেছে। এই যে দেখেন, এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে খামিরগুলো দিয়ে পাকোড়া বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু শিং মাছের ডিম। শিং মাছের ডিম কিন্তু অনেকে কালো দেখা খেতে পছন্দ করে না, ফেলে দেয়। ফেলে দিবেন না, ফেলে না দিয়ে এইভাবে পাকোড়া বানিয়ে খেলে কিন্তু অনেক টেস্ট। আমিও কিন্তু আগে জানতাম না শিং মাছের ডিম দিয়ে যে পাকোড়া বানানো যায়। এই ফার্স্ট আমিও এটাকে ট্রাই করে দেখলাম, খেতে কিন্তু অনেক টেস্ট। আপনারাও একটু বাসায় ট্রাই করে দেখবেন, ছোট বড় সবার পছন্দ হবে, সবাই খাবে। এটা সস দিয়ে খেলেও অনেক ভালো লাগে, সস ছাড়া খেলেও কিন্তু অনেক মজা হয়। কেউ চাইলে ভাতের সাথেও খেতে পারেন। এই যে আমি এক এক করে ডোলগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলাকে ভাজা ভাজা করে নিব। একদম ভালো করে ভাজতে হবে, একটু ভালো কড়াভাবে ভাজলে কিন্তু খেতে অনেক টেস্ট হয়। আমি এগুলাকে এখন একটু উল্টিয়ে দিব, ওপিট করে দিব। চুলাটাকে কিন্তু পুরা হাই হিটে দেওয়া যাবে না, একবারে লো হিটেও রাখা যাবে না, মিডিয়াম আছে কিন্তু এগুলা ভাজতে হবে যাতে মাছের ডিমটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই জন্য একটু ভাজতে একটু সময় লাগে, একটু সময় ধরে ভাজতে হবে। বেশি হিটে দিলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে কিন্তু গেলে কিন্তু পাকোড়া খেতে একটুও টেস্ট হয় না, খেতে কিন্তু মজাও লাগে না। আমি একবারে ইয়ে করে ভাজতেছি, দেখেন এক পিঠ হয়ে গিয়েছে, এখন আরেক পিঠ করে দিচ্ছি।
একটু চেপে চেপে দিলে ভিতরে কিন্তু কাঁচা থাকবে না, ভিতরেরটাও কিন্তু ভালো করে হয়ে যাবে। যে পাকোড়াটি ভাজা শেষ, এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। একটু অন্ধকার, এই জন্য একটু কালো লাগে, আসলে কিন্তু ভাজাটা এত কালো হয়নি। এই যে আমার পাকোড়া। আমি আপনাদেরকে এক পিস ভেঙে দেখাচ্ছি। দেখেন ভিতরের সাইডটাও কিন্তু অনেক ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।